বন্ধুরা, আমার মতো এইভাবে সুন্দরভাবে ফ্রিতে ভিডিও কল করতে পারবেন। তো প্রথমে বলি, যারা বাচ্চা ছেলেরা এই ভিডিওটা দেখবা না, যাদের আঠারো বছর বয়স পর্যন্ত তারা এই ভিডিওটা দেখবা না, ঠিক আছে? শুধুমাত্র আঠারো বছর প্লাস যারা আছো, ইয়ং বন্ধুরা আছো, তারা ভিডিওটা দেখবা। তো যেটা বলছিলাম, দেখতে পাচ্ছ আমি যেভাবে সুন্দরভাবে একটা সুন্দরী মেয়ের সঙ্গে কথা বলছি, সেইভাবে তোমরাও কথা বলতে পারবে একটা অ্যাপ দিয়ে। তো এই ভিডিওটা আজকে বলছে, গ্যারান্টি দিয়ে বলছি, যদি এই অ্যাপটা, যে অ্যাপটা তোমাদেরকে কথা বলতে দেবো ফ্রি মেয়েদের সঙ্গে, যদি এই অ্যাপটা যদি তোমরা কাজ না করে, যদি ফ্রি না হয়, তাহলে আমার চ্যানেলটা তোমরা আনসাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর যদি ফ্রি হয় তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, এটা কথা দিতে হবে তোমাদেরকে। হ্যাঁ, গ্যারান্টি সহকারে বলছি, এই অ্যাপটা গ্যারান্টি তোমরা কথা বলতে পারবে, চব্বিশ ঘন্টা মেয়েদের সঙ্গে ফ্রিতে ভিডিও কল করতে পারবে, কোন রকমের কয়েন বা টাকা লাগবে না। এই অ্যাপটা অনেক দিন মানে অনেক দিন আমি ভিডিও ছাড়িনি, কারণ নতুন অ্যাপ এসেছিল না, আবার নতুন অ্যাপ এসেছে, আমরা কিন্তু ভিডিও করেছি। তো চলুন বন্ধু, দেখে আসি আমার স্ক্রিনের মধ্যে। তো চলুন এবার কিন্তু আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি এই ভিডিও কলে করবো, তাও লাইভ প্রুফ দেখাবো স্ক্রিন রেকর্ডিংয়ে আমার এই স্ক্রিনের মধ্যে, ঠিক আছে? তো চলুন বন্ধুরা,
তো বন্ধুরা চলে এসেছি আমাদের স্ক্রিনের মধ্যে, দেখতেই পাচ্ছেন একদম একদম র রেকর্ডিং, এতে কোনো এডিটিং ফেডিটিং কিচ্ছু নেই। তো দেখতে পাচ্ছেন এই অ্যাপটা আমরা ওপেন করে দিয়েছি, ঠিক আছে? অ্যাপটার নাম হচ্ছে চ্যাট মিট। তো এই অ্যাপটা আপনারা পাবেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নিতে হবে। এবার দেখতে পাচ্ছেন এখানে যে অপশানটা আছে স্টার্ট, গুগল ফোন, এগুলো আপনার করার দরকার নাই। স্টার্ট অপশানটা আছে, স্টার্ট যে অপশানটা থাকবে এই স্টার্টেই কিন্তু আপনারা চাপ দেবেন, ঠিক আছে? নিচকেগুলো চাপ দেওয়ার দরকার নাই। তো দেখতে পাচ্ছেন ডাইরেক্ট চলে আসলো এখানে। দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন আপনাদেরকে পঞ্চাশ কয়েন করে দিবে এখানে ফ্রিতে মেয়েদের সঙ্গে কথা বলার জন্য পঞ্চাশ কয়েন করে এখানে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছেন গেম খেলে দুশো দুশো আর্নিং করতে পারেন। তো দেখুন আমি চেক ইন করে আমি পঞ্চাশ পঞ্চাশ যে আমার একদিনের যে আর্নিংটা, এই কয়েনটা, সে কয়েনটা পঞ্চাশ কয়েন আমি পেয়ে গেলাম, ঠিক আছে? পঞ্চাশ কয়েন পেয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন এখানে অনেক মেয়ে আছে, হ্যাঁ এখানে অনেক মেয়ে আছে, মেয়ে মানে অনেক মেয়ে মানে মানে এখানে বাঙালি মেয়েদের আড্ডা, ঠিক আছে? তো যে কোনো মেয়েদের সঙ্গে দেখতে পাচ্ছেন এই এই যে আমি ওপেন করলাম, যে কোনো মেয়েদের সঙ্গে আমি আপনি কথা বলতে পারি, ঠিক আছে? তো আপনারা দেখবেন এই যে এখানে লেখা আছে র্যান্ডম চ্যাট, ঠিক আছে? এই নিচে লেখা আছে র্যান্ডম, এগুলো এগুলো মেয়ে, সব মেয়েগুলো কিন্তু বাঙালি, দেখতে পাচ্ছেন বাংলা ভাষায় কথা লেখা আছে, ঠিক আছে? তো যে কোনো বাংলা বাঙালি মেয়েদের সঙ্গে আপনারা কথা বলতে পারবেন সব সময়তে, চব্বিশ ঘন্টা কথা বলতে পারবেন, ঠিক আছে? তো আমরা কি করবো, দেখতে পাচ্ছেন র্যান্ডম চ্যাট ফ্রি লেখা আছে, এই যে অপশানটা র্যান্ডম চ্যাট ফ্রি, এইখানে চাপ দেবেন। চাপ দিলে দেখতে পাচ্ছেন এরকম ও মানে ও অ্যালাউ চাইবে, আপনারা অল অ্যালাউ করে দেবেন, ঠিক আছে? অল অ্যালাউ করে দিলে কিন্তু একটু সুবিধা হয়। তো আমাদের একটু ভুল হয়ে গেছে একটু, ওই জন্য আমি একটু অল অ্যালাউ করতে যে অল অ্যালাউ করে নি, অন্য করে ফেলেছিলাম। তো আপনারা অল অ্যালাউ করবেন, ঠিক আছে? অল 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 অ্যালাউ করলেই কিন্তু আপনাদের কাজটা শর্টকাটে হয়ে যাবে ডাইরেক্ট। হ্যাঁ, তো আমি এখন অল অ্যালাউ করব। দেখুন এবার কিন্তু অল অ্যালাউ করে দেখতে পাচ্ছেন you have Thirteen for free tutorial or your start, মানে আপনি যে কয়েনটুকু আছে আপনি তেরো মিনিট কথা বলতে পারবেন সেটা বলছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন কল করে আপনাদেরকে দেখাবো। উপরে দেখুন কল অপশন, হাই হ্যালো, হ্যাঁ কথা কথা বলো, কথা, Hi,
Oh my God. Oh my God. I'm so happy today.
হ্যাঁ হ্যাঁ
Yeah. तो क्या बोलूं उनसे।
হ্যাঁ হ্যাঁ হুম। তো বন্ধুরা দেখতে পারেন বেশিক্ষণ কথা বলতে গেলে হয়তো হবে না, কারণ অসুবিধা হতে পারে, অনেকের ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এই কারণে অসুবিধা হতে পারে। হ্যাঁ বেশিক্ষণ আমি কথা বললাম না, ছোট্ট একটু কথা বললাম। কিন্তু এখানে অনেক মেয়েরা আছে যাদের সাথে আপনি সুন্দরী সুন্দরী মেয়েদের সাথে গল্প করতে পারবেন, দেখতেই পাচ্ছেন এখানে দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। চলুন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।